আমি আমার সয় সম্পত্তি সবকিছু আমার দুই সন্তানের নামে সমানভাবে লিখে দিতে চাই। তাছাড়া আমার ছেলে রবিন, সে আমেরিকা থেকে গ্রাজুয়েশন করে ফিরে এসেছে। এখন আমি আমার ব্যবসার দায়িত্ব রবিনকে বুঝিয়ে দিতে চাই।
কিন্তু বাবা, এত তাড়াহুড়া কিসের?
আমি আর তোর বাবা এবার পবিত্র হজ পালনে যাব, তাই তোর বাবার ইচ্ছে সয় সম্পত্তি তোদেরকে বুঝিয়ে দিয়ে তারপর আল্লাহ রাস্তায় যাব।
কিন্তু মামা, আপনারা চলে গেলে এরা দুজন কিভাবে থাকবে?
রবিন যদি রাজি থাকে তাহলে আলিশার সাথে রবিনের বিয়েটা দিয়ে যেতে চাই, তাহলে আমরা নিশ্চিন্তে যেতে পারবো।
খুব ভালো সিদ্ধান্ত।
বাবা, আমি তো বিবাহিত।
এটাকে বিয়ে বলে নাকি? এটা একটা অ্যাক্সিডেন্ট।
তাহলে শাহজাদের কি হবে?
আমাদের ভাগ্য, আলিশার মতো উচ্চ বংশ শিক্ষিত স্মার্ট মেয়ে, সে এখনো রবিনকে বিবাহ করতে রাজি আছে। বাবা রবিন, তুই শাহজাদিকে ভুলে যা, তোর রক অ্যান্ড রোল লাইফে ফিরে আয়।
কিন্তু মা, কি করে ভুলে যাব? আমি তো কালিমা পড়ে বিয়ে করেছি, দুজন সাক্ষীর মোকাবেলায়।
আমরা শাহজাদিকে 10 লক্ষ টাকা দিব। মেয়েটা এখনো অল্প বয়স, বিয়ে করে নতুন জীবন শুরু করবে।
তাছাড়া রবিন ও শাহজাদির বিষয়টা নিয়ে বেশ হাঁপিয়ে উঠেছে।
তেল আর পানিতে যেমন মিশে না, তেমনি শাহজাদির মতন একটা গরিব পরিবারের মেয়ে সে আমাদের পরিবারে মানিয়ে নিতে পারবে না। শুধু শুধু মাঝখান থেকে আমার ছেলেটাকে হারিয়ে বসেছিলাম। ওকে আসতে দাও। শাহজাদি উপরে আসার জন্য নিচে বসে চেঁচামেচি শুরু করছে।
মেয়েটার ভাগ্যটা ভালো, আশা করি টাকাগুলো নিয়ে খুশি মনে চলে যাবে।
ভাবি, আপনি উপরে যেতে পারেন।
ধন্যবাদ ভাই, আল্লাহ আপনার ভালো করুন।
রবিন ভাইয়াকে ভাই কয়া ডাকি বইলা আপনাকে ভাবি বইলা ফেলেছি, মাফ করে দিয়েন।
কোনো অসুবিধা নাই ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, কোনো ভেদাভেদ নাই। আল্লাহ বলেছেন সবাই সমান। আপনি আমার জন্য দোয়া করবেন ভাই।
ফি আমানিল্লাহ, আল্লাহ আপনাকে কামিয়াবি করুক।
আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলো, এত রাতে কি দরকার এসেছো?
আপা, রবিন রে নিতে আইছি।
রবিন তোমার সাথে যাবে না, তুমি চলে যাও।
আপনারা একটু রবিন রে ডাইকা দেন।
রবিন ওর ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছে, ওকে এখন ডাকা যাবে না।
রবিন, রবিন, রবিন!
এই মেয়ে, এটা ভদ্রলোকের বাড়ি, চেঁচাচ্ছ কেন? Stop it.
আব্বা, আম্মা, আমি আপনাকে পায়ে দুটো ধরি, আমার এত বড় সর্বনাশ করেন না। আপনারা রবিনরে ডাইকা দেন, আমি ওনারে নিয়ে বহু দূরে চলে যাবো।
এটা মগের মূল্য নাকি? রবিন আমার সন্তান, আমার থেকে রবিনকে কেউ আলাদা করতে পারবে না।
এই মেয়ে, তুমি কি নিজে থেকে যাবে নাকি দারোয়ান ডেকে একটা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
আম্মা, এমন কইরেন না।
শাহজাদি, তুমি চলে যাও।
রবিন, বাড়িতে চলো, আমি সারাদিন না খাই আসি, বাড়িতে চলো।
বলছি না চলে যেতে?
চইলা যাবো মানে? আমি তোমার ছাড়া কোথাও যাবো না, প্রয়োজনে আমার লাশ বেরোইব, কিন্তু আমি তোমার ছাড়া কোথাও যাবো না। তুমি চলো।
শাহজাদি, তোমার আমার বিয়েটা ছিল একটা ভুল, সেটা গত 3 মাসে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তুমি প্লিজ চলে যাও।
বিয়া কোনো পুতুল খেলা না, আল্লাহর বিধান মাইনা আমি তোমারে বিয়া করছি। সারা জীবন একলগে থাকবো সেই শপথ করছি। প্রয়োজন আমি মইরা যাবো, তাও তোমারে ছেড়ে যাইতে পারবো না।
তুমি কেন বোঝো না, তোমাকে আমার আর ভালো লাগে না, তুমি চলে যাও।
রবিন, রবিন, তুমি আরেকটা বিয়া করতে চাও? করো, আমার কোনো আপত্তি নাই। তোমার যারে খুশি তারে বিয়া করো, প্রয়োজন হয় আমি তোমারে বিয়া দেবো, আমি সতীনের সংসার করবো। তোমার যারে পছন্দ তার লগে আমি তোমারে বিয়া দিব।
এই মেয়ে, অসভ্যর মতন কথা বলছো কেন? বেয়াদব একটা। রবিন, তুমি আমার সাথে এসো।
রবিন,
আসতে বলছি, আসো।
রবিন, রবিন।
প্রমাণ পেয়েছো তো? যাও, বের হও।
শাহজাদি, আপনি বুঝতে পারছেন না কেন? রবিন আপনার মোহে পড়ে বিয়ে করেছে, এখন মোহ কেটে গেছে, ও এখন আর আপনার সাথে সংসার করবে না।
বড় লোকের ছেলে মোহে পয়রা বিয়া করছে, বড় লোক কাছে এটা কোনো বিষয় না, কিন্তু আমার কাছে জীবন মরণের ব্যাপার। মাসুদ ভাই, আপনিও হ্যাগো দলে, আপনারও তো আমি অনেক সম্মান করতাম।
এই মেয়ে, এইখানে নগদ 10 লক্ষ টাকা আছে। এই টাকাটা সম্মানের সাথে নিয়ে এখান থেকে কেটে পড়ো।
আব্বা, আপনি আমাদের সংসার ভাঙতে চাইতেছেন? উপরে আল্লাহ আছে, আল্লাহরে স্মরণ করেন, ভয় করেন।
শোনো, এই গহনাগুলো কয়েক লক্ষ টাকা দাম হবে, এই সবগুলোই তোমার।
সারা পৃথিবী একদিকে আর আমার রবিন একদিকে। আমি রবিন রে ছাড়া কোথাও যাবো না। আপনারা আমার স্বামীরে ফিরাইয়া দেন, আমার এক টাকাও লাগবো না।
এই মেয়ে তো দেখি খুব দ্রুত। বুঝতে পেরেছি, এইসবে ওর মন ভরছে না। রবিনের বাবা, তুমি ওকে আরো 10 লক্ষ টাকার একটা চেক লিখে দাও।
মাফ করবেন না, সবাইরে নিজের মতো সস্তা ভাববেন না।
এত বড় কথা!
এই মেয়ে, যথেষ্ট হয়েছে, তুমি যাবে নাকি পুলিশ ডাকবো? শুধু এই বাড়ির সম্মানের দিকে তাকাইয়া তোমাকে এখনো পুলিশে দেইনি। তুমি যদি ডাকতে বাধ্য করো তাহলে আমি ডাকতে বাধ্য হব।